দশই মহরম কারবালার প্রান্তরে কি ঘটেছিল? নবীজির প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলাহুকে কিভাবে শহীদ করা হয়েছিল? হুসাইনের মাথা মুবারক আলাদা করেছিল কোন জালেম? সঠিক ঘটনা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ষাট হিজরিতে ইরাকবাসীদের নিকট সংবাদ পৌঁছাল যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু ইয়াজিদ বিন মুয়াবিয়ার হাতে বায়াত গ্রহণ করেননি। তাই ইরাকবাসীরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলাহুকে চিঠিতে জানিয়ে দিলেন যে ইরাকবাসীরা তার হাতে খেলাফতের বায়াত করতে আগ্রহী। ইয়াজিদকে তারা সমর্থন করে না বলেও সাফ জানিয়ে দিল। তারা আরও বলল যে ইরাকবাসীরা ইয়াজিদের পিতা মুয়াবিয়া রাদিয়াল্লাহ তাআলা আনহুর প্রতিও মোটেও সন্তুষ্ট ছিল না। চিঠির পর চিঠি আসতে লাগল। এভাবে পাঁচ শতাধিক চিঠি ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুর কাছে এসে জমা হল। ফলে প্রকৃত অবস্থা যাচাই করার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠালেন। মুসলিম বিন আকিল কুফায় গিয়ে পৌঁছালেন এবং গিয়ে দেখলেন আসলেই লোকেরা হুসাইন রাদিয়াল্লাহ তাআলাহুকে চাচ্ছে। লোকেরা মুসলিম বিন আকিলের হাতেই হুসাইনের পক্ষে বায়াত নেওয়া শুরু করল। হানি বিন উরওয়ার ঘরে বায়াত সম্পন্ন হল। সিরিয়াতে ইয়াজিদের নিকট এই খবর পৌঁছানো মাত্রই তিনি বসরার গভর্নর উবায়দুল্লাহ বিন জিয়াদকে পরিস্থিতি মোকাবেলা করার জন্য পাঠালেন। উবায়দুল্লাহ তখন কুফায় গিয়ে পৌঁছাল এবং মানুষকে জিজ্ঞাসা করতে শুরু করল। পরিশেষে সে নিশ্চিত হল যে হানি বিন উরওয়ার ঘরে হুসাইনের পক্ষে বায়াত নেওয়া হচ্ছে। অতঃপর মুসলিম বিন আকিল চার হাজার সমর্থক নিয়ে অগ্রসর হয়ে উবায়দুল্লাহ বিন জিয়াদের প্রাসাদ ঘেরাও করলেন। উবায়দুল্লাহর ভীতি প্রদর্শনে লোকেরা আস্তে আস্তে পলায়ন করতে শুরু করল। এক পর্যায়ে মুসলিম বিন আকিলের সাথে মাত্র তিনজন লোক অবশিষ্ট রইল। মুসলিম বিন আকিলকে গ্রেফতার করা হল এবং জুলহজ মাসের নয় তারিখ আরাফাতের দিবসে হত্যার আদেশ প্রদান করা হল। তিনি হুসাইনকে একটি চিঠি পাঠাতে সক্ষম হন, যেখানে তিনি কুফাবাসীদের বিশ্বাসঘাতকতার কথা জানান এবং হুসাইনকে ফিরে যেতে অনুরোধ করেন। কিন্তু চিঠি পৌঁছানোর আগেই ইমাম হুসাইন যাত্রা শুরু করেছিলেন। পথিমধ্যে ইয়াজিদের সৈন্যরা কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালাহুর অতিরোধ করল। তিনি তিনটি প্রস্তাব পেশ করলেন, কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার কোনো প্রস্তাবই মানতে রাজি হল না। অতঃপর তার সকল সাথী বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। অবশেষে তিনি ছাড়া আর কেউই জীবিত রইল না। তিনি ছিলেন সিংহের মতো সাহসী বীর। পরিশেষে নিকৃষ্ট এক ব্যক্তি, যার নাম ছিল সিম্মার বিন জুল জৌশান, বর্ষা দিয়ে হুসাইনের শরীরে আঘাত করে ধরাশায়ী করে ফেলল। অতঃপর ইয়াজিদ বাহিনীর সম্মিলিত আক্রমণে একষট্টি হিজরির মহরম মাসের দশ তারিখে আশুরার পবিত্র দিনে সাতান্ন বছর বয়সে তিনি শাহাদাত অর্জনের সৌভাগ্য লাভ করেন। বলা হয়, এই সিম্মারি ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলাহুর মাথা মুবারক দেহ থেকে বিচ্ছিন্ন করেছে। এইভাবে শহীদ হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু।